ঝালকাঠির কাঠালিয়ায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। মোহাম্মদ মাসুম বিল্লাহ ঝালকাঠি জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। কাঠালিয়া উপজেলার বাঁশবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক ও ঝালকাঠি এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল প্রধান অতিথি হিসাবে খেলার উদ্বোধন করেন। আমুয়া ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের আয়োজনে টুর্নামেন্টের ফাইনাল খেলায় মহমিন স্প্রে বরিশাল ও আমুয়া পূর্বপাড়া সর্দার একাদশ অংশগ্রহণ করেন। ষাট মিনিটে গোল শূন্য ড্র হয়। মাঠ পরিচালক উভয় দলকে বিজয়ী ঘোষণা করেন। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল, সাবেক ইউপি চেয়ারম্যান আক্তার হোসেন নিজাম মীরবহরের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জজ কোর্টের পিপি অ্যাডভোকেট মাহেব হোসেন, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জালালুর রহমান আকন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সালমান খান বিপ্লব সহ আরও অনেকে। খেলা দেখতে মাঠের চারপাশে হাজার হাজার মানুষ ভিড় জমায়। উল্লেখ্য, টুর্নামেন্টে বরিশাল ও ঝালকাঠি সহ বিভিন্ন উপজেলার ষোলোটি দল অংশগ্রহণ করেন।